Anna Bhandar আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমি অন্ন, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি। আর দেখো আজকে একটা দারুণ রেসিপিটা হচ্ছে অনেক পুরোনো দিনের এই রান্নাটা। আগেকার মানুষরা এইভাবে পাট শাক দিয়ে ডাল রান্না করে খেত। তো আজকে সেই রেসিপিটাই আমাদের বাড়িতে হচ্ছে। আর আমি এই পাট শাক দিয়ে ডাল ভীষণ পছন্দ করি। এখানে ১ কাপ ডাল তিনবার ধুয়েছি। দেখো তিনবার ধুয়েও ডালের থেকে পরিষ্কার জল এখনও বেরোয়নি, আর একবার ধুয়ে নেব। আর একবার ধুয়ে এদিকে দেখো এক আটি পাট শাক আমার শাশুড়ি মাই ধুয়ে বেছে দিয়েছে। আর এখানে ৩ স্পুন তেল দিয়ে হাফ চামচ কালো জিরে দিয়ে ৩টে শুকনো লঙ্কা তেলের উপরে দিয়েছি, আর একটা পেঁয়াজ কুচিয়ে সেটাও দিয়ে দিয়েছি। তো এই পেঁয়াজটা হালকা করে একটু ভেজে তারপরে আমি ডাল দেব। তো Anna Bhandar এর সমস্ত ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো, কেমন? দেখো এখানে ধুয়ে রাখা ডালগুলো দিয়ে হালকা একটু ভেজে নেব। আর চিড়ে রেখেছিলাম কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এখানে ৬টা কাঁচা লঙ্কা নিয়েছি, একটু ঝাল ঝাল রান্না করব। তো এইভাবে মুসুরির ডাল ভেজে রান্নাটা আমি আমার শাশুড়ি মার কাছ থেকেই শিখেছি। মা দেখতাম সজনের ডাঁটা বা উচ্ছে দিয়ে যে কোনো ডাল রান্না করলে একবারে ধুয়ে এইভাবে ভেজে তারপরে মা রান্না করে, খেতে অপূর্ব হয়। ডাল রান্না করা আমরা সবাই জানি, কিন্তু তার মধ্যেও এক একজনের হাতের ডাল রান্না একটু স্পেশাল হয়। সেটা আমার শাশুড়ি মায়ের হাতের ডাল রান্না যেমন আমার ভালো লাগে, তো ওনার থেকেই শেখা ডাল রান্না। আমিও ঠিক একইভাবেই দেখো ডালটা রান্না করছি। হালকা একটু ডালগুলোর থেকে কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত একটু ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিলাম কুসুম গরম জল। পাট শাকের ডাল রান্না করব, ওই জন্য একটু ঘনই ডালটা রান্না করব। দেখো এই ডালটা আমি বেশি সেদ্ধ করব না, ডালটা গোটা থাকবে কিন্তু ডালটা গলে যাবে। ঠিক এই পর্যায়ে দিয়ে দেবো ধুয়ে রাখা পাট শাকগুলো। দেখো এরকম ধুয়ে রাখা পাট শাকগুলো দিয়ে দিলাম। তোমরা চাইলে পাট শাকগুলো হালকা একটু ভেজেও দিতে পারো। তো আমি হালকা করে একটু ভেজে রান্নাও করি অনেক সময়, কিন্তু কাঁচা রান্না করি। তো আমার কাছে এই ভেজে না দিয়ে এইভাবে পাট শাকগুলো ডালের মধ্যে কাঁচা দিলে আমার বেশি ভালো লাগে। তো দেখো এই পাট শাকগুলো দিয়ে ১ মিনিট রান্না করে নেব। একটু নাড়াচাড়া করে শাকগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। দেখো শাকগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো সামান্য একটু চিনি। শাক দিয়েছি, পাট শাক দিয়েছি, সামান্য একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো আসবে। চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে এরপরে নামিয়ে নেব। দেখো এবার নামিয়ে নিচ্ছি, কিন্তু রান্নাটা শেষ হয়নি, রান্নাটা এখনও বাকি আছে।
এখন নামিয়ে নিয়েছি। এরপরে ওই কড়াটা ধুয়েই কড়াটা বসিয়ে দিলাম, দিয়ে 1 চামচ তেল দিয়ে দিলাম। এখানে আমি বেশি তেল দেবো না, আগে একেবারে সম্বার দিয়ে বসিয়েছি। তো 1 চামচ তেল দিয়ে 1 চামচ গ্রেট করা রসুন দিয়েছি। দেখো পাট শাক রান্না করলে রসুন না দিলে কিন্তু একদমই ভালো লাগে না। আমার তো খুবই ভালো লাগে এই শাক রান্না করা একটু রসুন। তো এখানে 1 চামচ গ্রেট করা রসুন দিয়ে সামান্য একটু হলুদ দিয়েছি কালারটা আনার জন্য। দিয়ে দেখো এই রসুনটাই আমি ডালের উপরে দিয়ে দিলাম। তো কেমন লাগলো আমার ডাল রান্নাটা কমেন্ট করে জানাবে কেমন।